আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের কি অবস্থা আমরা জানাবো। ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। কি দাম বললো আজকে এটা বেটা?
চ্যানেল কোন চ্যানেল?
হ্যাঁ, এটা চ্যানেল
এটা 2500 2600 এরকম বলতেছে।
2500 2600 টাকা বলতেছে। আপনারা কত ঠিক দিচ্ছেন?
3000 চাইছি। 3000 চাইছি আমরা।
3000 চাইছেন, 2700 2800 হলে দেওয়ার একটা পরিকল্পনা আছে না? এটা বীজ না ভজন?
কিভাবে লিবি তারাই জানে।
ও, যে যে হয় নিতে পারে না। না, বীজ হলে দাম যে বেশি থাকে, ভোজনই হয়, ভোজনই না।
না, এটা ভজনই।
তো প্রিয় দর্শক, আমরা আজকে পেঁয়াজের যে আপডেটটা দেখলাম এই চাঁচকৈড় বাজারে, সেটা কিন্তু লক্ষ্য করার মতন। আমরা সর্বনিম্ন আমরা যেটা নর্মাল পেঁয়াজ আমরা 1200 থেকে শুরু করে কিন্তু আমরা সর্বোচ্চ 2800 টাকা পর্যন্ত বাজার আজকে দেখেছি এই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে। তো আপনাদের অন্যান্য অঞ্চলে কি দাম যাচ্ছে পেঁয়াজের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো কৃষক ব্যবসায়ীদের অনেক উপকারে আসবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আল্লাহ হাফেজ।